আলিফুন আল্লাহ্ বা বাইতুল্লাহ্ তা তাওবা সা সাবুন জিম জান্নাহ। আলিফুন আল্লাহ্ বা বাইতুল্লাহ্ তা তাওবা সা সাওয়াবুন জিম জান্নাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। তাওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। হাদিসুন খাতামুন দাল দোয়া জাল যিকরুন রা রাযাকুন জা জামজাম। হাদিসুন খাতামুন দাল দোয়া জাল যিকরুন রা রাযাকুন জা জামজাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। শিন সালামুন শিন শামিউন সাদ সালা দাদ দালালা তা তালাবা জা জুলমুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আইন আইমুন গাইন গোলামুন ফা ফিতনা কাফ কুরআন কাফ কাউসার লাম লাইলুন। আইন ইলমুন গাইন গোলামুন ফা ফিতনা কাফ কুরআন, কাফ কাউসার, লাম লাইলুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। মিম মিজানুন, নুন নাউমুন, ওয়া ওয়ারদা, হা হিদায়া, ইয়া ইয়ামিন, ইয়া ইয়াকিন। মিম মিজানুন, নুন নাউমুন, ওয়া ওয়ারদা, হা হিদায়া, ইয়া ইয়ামিন, ইয়া ইয়াকিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। তাওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই।